2025 সালে যারা নতুন নিয়মে ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার ক্লায়েন্টের একটা বিজনেস আছে, সে একটা ফেসবুক পেজ খুলতে চায় এবং সেই কাজটি আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি নতুন হয়ে থাকেন, ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করেন, আশা করি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ।
আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনি চাইলে মোবাইল ফোন থেকেও যেতে পারেন, নিয়ম একই। বাম পাশে পেজে ক্লিক করার পর ডান পাশে আমার ক্রিয়েট করা পেজগুলো আসছে এবং বাম পাশে লেখা আছে create a new profile or page. আমি এখানে ক্লিক করব। এখানে দুইটা অপশন আসছে, একটা হলো পার্সোনাল প্রোফাইল আর একটা হলো পাবলিক পেজ। আমি যদি এখানে আমার আরেকটা প্রোফাইল ক্রিয়েট করতে চাই তাহলে প্রথমটা, আর যদি আমি আমার বিজনেসের জন্য পেজ ক্রিয়েট করতে চাই তাহলে দ্বিতীয়টা। আমি দ্বিতীয়টাই সিলেক্ট করলাম, তারপর নেক্সট, তারপর নিচে আসবেন গেট স্টার্টেড। এখন পেজ ক্রিয়েট করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হলো পেজের নাম, যেটা ক্লায়েন্ট অলরেডি আমাকে দিয়ে দিয়েছে। পেজের নাম অনুযায়ী ক্যাটাগরিটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, না হলে আপনার পেজের রিচ কিন্তু কমে যাবে। আমি সিলেক্ট করলাম আর্ট অ্যান্ড ক্রাফট। অলরেডি আমার লেখা আছে, পেজের যে ট্যাগলাইন হবে সেটা জাস্ট এখান থেকে কপি করলাম এবং এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার সাথে সাথে ডান পাশে দেখেন চলে আসছে পেজের নামের নিচে এই পেজের যে ট্যাগলাইন বায়ো এটা চলে আসছে। তারপর নিচে ক্রিয়েট পেজে ক্লিক করব। ক্লায়েন্টের বিজনেস ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দেব, প্লাস কান্ট্রি কোডটাও সিলেক্ট করে দিব। শিটে ইমেইল আছে, ইমেইলগুলো দিয়ে দেবো এখানে। ক্লায়েন্টের বিজনেসের জন্য যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে এখানে দিয়ে দিতে হবে। যেহেতু ওয়েবসাইট নাই সেহেতু আমি যে কোনো একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপর লোকেশন, বিজনেস লোকেশনটা আমি বাম পাশে দেওয়ার ফলে ডান পাশে দেখেন যোগ হচ্ছে। স্ক্রল করে নিচে আসার পরে এখানে কত ঘন্টা আমার বিজনেসটা ওপেন থাকে আমি দিয়ে দিব অলওয়েজ ওপেন, তারপর নেক্সট। এখন আমাদের প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে, অর্থাৎ বিজনেস লোগোটা অ্যাড করব আমরা। ক্লায়েন্ট আমাকে লোগো দিয়ে দিয়েছে, আমি জাস্ট ডেস্কটপ থেকে এটা সিলেক্ট করে দিব এবং একটা কাভার ফটো, যেহেতু কাভার ফটো নাই সেহেতু আমি ক্যানভা থেকে একটা র্যান্ডম কাভার ফটো এখানে ডিজাইন করলাম তার নিশ অনুযায়ী এবং ফেসবুক পেজে আপলোড করে দিলাম। এবার লুকটা দেখুন, নেম, ট্যাগলাইন, ইনফরমেশন সবগুলা কিন্তু সুন্দর লাগতেছে। যারা কোনো প্রোডাক্ট কিনতে চায় তারা যেন সরাসরি হোয়াটসঅ্যাপে কানেক্টেড থাকতে পারে বা এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে মেসেজ চলে যেতে পারে, এজন্য আমরা বাম পাশে অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করব এবং স্ক্রল করে একটু নিচে এসে আমরা সিলেক্ট করে দেব সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, তারপর নেক্সট, হ্যাঁ এই নাম্বারটাই আমি হোয়াটসঅ্যাপ রাখতে চাই, তারপর সেন্ড কোড।
যেহেতু এটি ক্লায়েন্টের নাম্বার, তাই ক্লায়েন্টের নাম্বারে কোড চলে গেছে। হোয়াটসঅ্যাপে ক্লায়েন্ট আমাকে কোডটাও পাঠিয়ে দিয়েছে। আমি জাস্ট কপি করে এখানে রাখলাম, তারপর সেভ। হ্যাঁ, এখন আমাকে বলছে আপনি চাইলে একটা পোস্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি এখানে স্কিপ করলাম, তারপর আবার পেজে এসে নেক্সট। আপনি চাইলে এখানে ইনভাইট ফ্রেন্ডস, আপনার ফেসবুকে যতগুলো ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডগুলোকে আপনার পেজ সম্পর্কে ইনভাইট করতে পারেন। যেহেতু পেজটা আমার না, আমি ইনভাইট করলাম না। আমি নিচে আসলাম, নেক্সট। আমি যদি এই পেজের যত মেসেজ, লাইকস, কমেন্টস থাকে সেই নোটিফিকেশনগুলো যদি আমি আমার প্রোফাইলে যাই তাহলে টিকমার্ক রাখবো, না চাইলে টিকমার্ক রাখবো না। জি, পেজটা কিন্তু এখন ক্রিয়েট হয়ে গেছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ পেজ অ্যাক্সেস, আমি কিন্তু এখনও ক্লায়েন্টকে পেজ অ্যাক্সেস দেইনি। সেজন্য আপনাকে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে। তারপর স্ক্রল করে নিচে এসে দেখবেন লেখা আছে পেজ অ্যাক্সেস। এখানে ক্লিক করার পর পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, আমি ফেসবুকের মাধ্যমে অ্যাক্সেস দিতে চাই, অ্যাড নিউ, এখানে ক্লিক করব। সার্চে গিয়ে আমি আমার ক্লায়েন্টকে খুঁজে বের করলাম, সিলেক্ট করলাম এবং নিচেই দেখেন allow this person to have full control, এখানে ক্লিক করব। তারপর গিভ অ্যাক্সেস, আমার ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিব, তারপর কনফার্ম। ক্লায়েন্টের কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে গেছে, সে চাইলে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে। তবে এখানে লেখা আছে 30 দিন পরে কিন্তু এটা এক্সপায়ার হয়ে যাবে। তো হয়ে গেল। প্রতিদিন নিয়ম মেনে আপনি পোস্ট করবেন, হ্যাশট্যাগ ইউজ করবেন এবং উইকলি প্ল্যানগুলো পূরণ করবেন। দেখবেন আপনার পেজ রিচ অনেক বেশি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে আবার। আসসালামু আলাইকুম।